কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। এখন সকাল 9টা। রান্না বান্না কিছুটা করেছি আর কিছুটা করব। তো আজকের আয়োজনে কি কি আছে সেটা দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। যেটা সর্বপ্রথমে বলতে চাই সেটা হচ্ছে এই দেখো, একে একে একত্রিত করে কতগুলো কুমড়োর ফুল হয়েছে, সবই কিন্তু আমার ছাদ বাগানের। তবে একদিনের নয়, এই যে বললাম যে একে একে এখানে 3 দিন 4 দিনের ফুল আছে, আমি এনে ফ্রিজে রেখে দিতাম। তো আজকে কুমড়ো ফুলের বড়া হবে, এখানে হবে এই যে বড় বড় লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এর পকোড়ি হবে। মূলোর শাক ভাজা হয়েছে, আর এখানে হচ্ছে মূলো, আলু আর বেগুন দিয়ে একটা সবজি। বলতে পারো আজকে সব কিছুই নিরামিষ। হ্যাঁ, আমি এখন তো নিরামিষই করছি, তবে দুপুরবেলা হয়তো ওর বাপি মাছ নিয়ে আসার পর সবজিতে মাছ দিতে পারি, সেটা হয়তো, সেটা এখনই বলতে পারছি না। আর এই দিকটায় হচ্ছে পাতাকপি ভাজা। পাতাকপি ভাজাটা হচ্ছে পাঁচ মিশালি বলতে পারো। পাতাকপি, মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, টমেটো সব কিছু দিয়ে একটি ভাজি হচ্ছে। সত্যি কথা কি, এটা করছিলাম সকালের জন্য, কিন্তু হয়ে গেছে অনেকটাই লেট। আমার আজকে ঘুম থেকে উঠেছি লেটে, ছেলেদের ছুটি যে তাই। ওর বাপি আজকে আর ব্রেকফাস্ট নিয়ে যেতে পারেনি, আমি বললাম বাইরেই ব্রেকফাস্টটা করে নিও তুমি। আর আমার ছেলেরা এখনও ঘুমোচ্ছে, কালকের মানে প্রচুর ক্লান্তি ছিল সবাই, তাই আজ ঘুম থেকে সবাই উঠতে লেট, আমি ছেলেদের এখনও তুলিনি। তো চলো আমি ধীরে ধীরে রান্না বান্নাটা সারি। আর এখন যেহেতু দিদিকে ছুটি দিয়ে দিয়েছি, ধীরে ধীরে সমস্ত কাজই করতে হবে, একটু একটু করে কাজ করে এগোই। ভিডিওটা বিনা স্কিপ করে সবাই দেখো। চলো আগে রান্নার পর্বটা মিটিয়ে নিই। অনেকটা রান্না করে ঘর বাড়ি ঝাড়ু পোছা করলাম। কালকের ধোয়া জামা কাপড়গুলো এই যে তুলেছি, 12টা বেজে গেছে। এদিকে আবার ছেলে চিৎকার শুরু করেছে, মা অনলাইনে কি এসেছে, ভাইয়া জুতা বাহার। হ্যাঁ ভারী আছে। আমার এখনো কাজ হয়নি, 12টার বেশি বেজে গেছে, এখন স্নান করতে পারিনি। পারবি না একা নিতে? ধরবো?
ভেতরে নেবে।
হ্যাঁ, ওই সেটিং করার জন্য কালকে আসবে, আমরা পারবো না তো।
কে আসবে?
আসবে তোর ওখান থেকে লোক আসবে, টেকনিশিয়ান আসবে।
বলে নি।
ইহা পে মত খোল, বললাম যে ধরবো।
লাগবে না।
আমি স্নানে যাচ্ছি, আমার এখন রান্না হয়নি, বড়া করা হয়নি, ডাল সোমবার দেওয়া হয়নি, ভাত হয়নি, খানিকটা হয়েছে খানিকটা হয়নি, অন্য সব কাজ সেরে নিয়েছি। স্নানটা করে আসি আগে। ছেলেকে বললাম এখন খুলিস না।
ঘরে নেই আমার জায়গা, আমি ডাইনিং টেবিল এনে তাই সেই টেবিল ফেরত দিয়েছি জায়গার অভাবে। ও বিল হ্যায়, বিল রাখলে ওটা জরুরি কিন্তু। জলদি খোল, ভাই চলে আসবে টিউশন থেকে। খুলতে পারলে লাগিয়েও নিবি আর কি, মিস্ত্রির দরকার নেই,
চিনবে থাকলে তাদের ডাকি।
কোনো দরকার নেই। ওরা আসবে যখন বলেছে, আমি আবার আরেকজনকে পয়সা দিতে যাব কেন? থার্মোকল দেওয়া নাকি এগুলো?
এটা থার্মোকল।
টেবিলের লম্বাই কতটা?
ये रही इसकी लंबाई।
তো পুরোই তো, আমি তো বললাম যে পুরো এত বড় হবে।
देखो मोटापा देखो कितना कम है इसका, लेकिन
मोटापा तो इससे भी कम है, फिर कैसे काम चलेगा? तू बोला था कि मुझे पढ़ने के लिए चाहिए, कॉपी किताब रखने के लिए, इसमें कहाँ जगह आएगा? और इसका लंबाई इतना है कि हमारे घर पे इतना स्पेस है भी नहीं शायद। जो हम दुकान में देखे थे वो इससे छोटा था, लंबाई कम था उसका। चल अब बंद करके रख दे, बापी को आने दे। আমি তোর কাছে দাঁড়িয়ে থাকলে কাজ হবে না আমার। বন্ধ কর ইসকো। ম্যাগিটা বসিয়ে দে, ভাই এসে যাবে এক্ষুনি, ঠিক আছে? স্নান করে গিয়ে তাড়াহুড়া করে রান্না করেছি, রান্না করতে করতে আমার 2টো বেজে গেছে, কিন্তু এদিকে এক বালতি জামা কাপড় আবার ভিজিয়ে রেখেছিলাম। মানে এতটাই তাড়াহুড়া ছিল রান্না করতে করতে বাপিও চলে এসেছে, তোমাদেরকে আর সেটা দেখানো হলো না যে বড়া করলাম, এ করলাম, সে করলাম। যাই হোক, খেয়ে দিয়ে একবারে এসেছি, এখন যাবো ছাদে জামা কাপড়ের বালতি নিয়ে মেশিন চালাবো। জামা কাপড় ধুয়ে কেচে। কার আগো, কাদের বাড়ি আওয়াজ হচ্ছে? এই যে সকাল থেকেই আওয়াজ পাচ্ছি, কার বাড়ি আওয়াজ হচ্ছে কে জানে। একদম ফকফকে পরিষ্কার আকাশ, আজকে একটু মেঘ ঠেক কিচ্ছু নাই, রোদ দেখো, রোদের তেজ। গাছপালায় দুইবার জল দিতে হবে। ছাদে বসে রয়েছি, বসে কি করি তাই ভাবছি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করি। দেখো বেগুন সেদিনকে তুলে নিয়েছিলাম তো, আর যে দুই একটা বেগুন ছিল তোলার মতো, বাড়িতে ছিলাম না কালকে, সেগুলো বান্দরে খেয়ে গেছে। তবে এখন কিন্তু আবার অনেক বেগুন পড়েছে গাছে। দেখা যাক নতুন টনিক দেওয়া হয়েছে, তাতে কি কাজ হয়। আর আমার বর শুধু আমার সঙ্গে ঝগড়া করে, লেবুগুলো পাকতে দাও না, লেবুগুলো বড় হতে দাও না, তার আগেই তুলে ফেলো। আচ্ছা দেখো ওই যে লেবুটা দেখা যাচ্ছে, এটা কি সত্যি পেকেছে কি পাকেনি বলো তো? ওই যে দেখো পেকেছে না বলো? দুটো লেবুই পেকেছে, পুরো হলুদ হয়ে গেছে। আজকে তুলতেই হবে এই দুটোকে, রাগ করুক আর যাই বা করুক। আর কুমড়োর ফুলের বড়া আজ তো করলাম, কিন্তু আগামীকালও গাছে ফুল ফুটবে, তবে একটা দুটো নয়, তিন চারটে ফুল ফুটবে। এই দেখো এখানে দুটো, এই যে এখানে দুটো। তো কালকে ফুলগুলো একটু দেরিতে তুলবো, তার কারণ কি জানো? এই যে একটা কুমড়ো পড়েছে, এই ফুলটাও ফুটবে। আর এই ফুলের সঙ্গে ওই ফুলের রেণুটা যদি না মেলে কি হবে বলো? এই যে এত পিঁপড়া ধরেছে, হাট হাট, কিছু হওয়ার আগে না জিনিস সব নষ্ট করে দেয়। এই যে পিঁপড়াগুলো লেগেছে, এ হতে দেবে না আর কুমড়োটাকে। সার, আরে হাট। এর আগে দুটো কুমড়ো পড়েছিল, কিন্তু সেদিনকে অন্য ফুল ফোটেনি, তাই কুমড়ো দুটো হয়নি জানো তো। বসে বসে কি করি, তাই তোমাদের সঙ্গে একটু ছাদ বাগানটা শেয়ার করলাম। আর সেদিন আমার যা বলছিল, কিরে তো ড্রাগন গাছটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, উপরের আগাগুলো বেশ মোটা মোটা হয়েছে, দেখো এবার গাছে ফল হয় কি না। কালকে রাতে এই যে কলার ছালগুলো এনে গাছের গোড়ায় দিয়েছি, তবে কেটে কেটে দেওয়া দরকার ছিল। কালকে অনেক কাজ করেছি, আর কেটে দেওয়ার সময় পাইনি। এখন ভাবছি বসে বসে এগুলো কেটে দেবো। জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, গাছপালায় জল দিয়ে ছাদও ঝাড়ু দিয়ে নিয়েছি, ব্যাস আজকে বিকেলের মতো কাজ শেষ। কথা মানে বিকেল আর ছাদে আসতে হবে না। আর 4টে প্রায় বাজে, যাই এবার নিচে গিয়ে রুটি করতে হবে, চা বানাতে হবে, রুটি করতে হবে, টিফিন প্যাক করতে হবে, এই হচ্ছে কাজ। চলো টাটা।